দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। ওরে বাবা রে বাবা, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবারে হাট বসে, আজ শনিবার ১লা জুন ২০২৪। দেখছেন কুরবানি জমজমাট কেনাবেচা চলছে, তবে ম্যাক্সিমাম কাস্টমার সবই বাইরের, কারণ স্থানীয় কেনাবেচা এখনো শুরু হয়নি, এগুলো সব চলে যায় বাইরে। তো এখানে দেখছি দাম চলছে একটি গরুর।
৫,০০০ ২৫ ভাই।
কত আজগার ভাই, কত বললেন?
২৫।
25। কত চাই ভাই, কত চাইলেন? 45। 45 আর 25। এই যে এই গরুটার দাম চলছে। এখানে আরো একটা গরু দেখা দেখি চলছে, দাম দর চলছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন? জি, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর ভাই।
কয়টা হলো?
তিনটা কিনছি।
তিনটা। আর টার্গেট?
এই 10টা কিনবো।
মোট 10টা, আরো 60টা কিনবে। আচ্ছা, দাম চলছে। এই সাইজের গরু কিনছেন? একটু বড় সাইজেরই। এটা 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 কত দিছিলেন? এটা দাম বলছিলেন?
দামটা হলো 360।
দাম চলছে জোড়াটার।
হ্যাঁ, এলাই তো হবিল গাই।
তবিল গায়েব।
হ্যাঁ ভাই, এলা 300 হবে না ভাই, তো 60 কেনে 300 দিবেন এগুলো।
300 দেবেন না? আর 2,60,000 বলছে, 300 হলেও বিক্রি হবে না। আর 2,60,000 টাকা দাম বলা হয়েছে জোড়াটা। এখানে একটা দেখা দেখি চলছে, এই যে এই গরুটা দেখা দেখি চলছে।
সাদা হে।
করে কিতে কই মান নিজের পছন্দ হয় না।
আপনি যখন বললেন যে দূরে যাব, ওই জন্য আমিও মনে করেন যে গরুটা আমি বললাম গোটা ছেড়ে দেন, গোটা ছেড়ে দেন, গোটা ছেড়ে দেন।
হয়ে গেছে, হয়ে গেছে। এই দাও, থাপ্পড় দাও, থাপ্পড় দাও। দেখা দেখি চলছে, এখনো কিন্তু শেষ হয় নাই।
এই শুন, এই শুন, কই মালিকটা কই? আমি একটা কথা বলছি, এই চাচা,
দাও,
5000 বিসমিল্লাহ করে উঠে দেন। আমার কথা শুনেন ভাই, আমার এটা কোনো খরচ 5000 টাকা, 5000 আপনি দিবেন? দিবেন? আপনি দিবেন? না না, 5000 ছাড় দেন তো, ছাড় দেন, না না দিব তুই। আচ্ছা, নিগা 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 নিগা।
দেন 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 দেন, বিসমিল্লাহ করে দেন, দেন দেন।
এই ধর ফোনটা নিয়ে যা।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
যান যান, দিয়ে দিচ্ছি, যান।
কত হলো ভাই? দাঁড়ান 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 দাঁড়ান, কত হয়েছে? 5 বলতে 1,05,000, 1,05,000। এই যে এটা বিক্রি হয়ে গেল। তাহলে এটা 1,05,000।
এটা 1,05,000।
আর হ্যাঁ, সস্তা হয়েছে আজকে।
দেখেন কত বড় গরু, সস্তা কিনছি, সস্তা। গরুকে কত দেখা যায়? 105। গরুটা ঠিক আছে কি না আপনি বলেন তো?
না না না, ঠিক আছে।
105।
একটু রেটটা।
এলে পয়সা যখন তখন।
আর এই জোড়া, এই জোড়া
এই জোড়া নিলাম 210, 105 করে, 210।
105 করে 210। এটা আর ওটা, আর
ওইটা হলো,
ওটা দেখা যায় না, আগে এগুলো দেখি। এটাকে সরাই দেন, এটাকে সরাই দেন, দেখি, টান দেন, টান দেন।
এটা 106,
এ দেখেন পিছন থেকে মারবে, দেখেন।
এটা হলো 106, হ্যাঁ, এটা হলো 112,
পাশেরটা 106, আর এটা 112,
আর ওইটা হলো 130।
ওটা 130।
হ্যাঁ
আচ্ছা আজকের ভাই কেমন বাজার চলছে?
হ্যাঁ,
জমজমাট তো কুরবানি,
জমজমাট চলতেছে, গরুর দামটাও কম আছে, কিনতে পারলে কম আছে, কিনতে না পারলে বেশি আছে।
দামটা কম আছে, কিনতে পারলে বেশি।
হ্যাঁ,
একই জিনিস কেউ 100 কিনে, কেউ 5 কিনে,
আমি 105 কিনছি, অন্য কোনো ভাই হলে 110 কিনতে পারে, 120-ও কিনতে পারে, কেনার উপর নির্ভর।
কিনতে পারে, কেনার উপর ডিপেন্ডেড, লাভ হলে আসবে।
লাভ হলে ওরা আসবে, লাভ হলে আসবে না। এটা আমার পুরাতন পার্টি, লাভ হয়েছে বিদে আসছে, লাভ লস হলে আসতো না কখনো, বুঝছেন?
পুরাতন পার্টি। হ্যাঁ, বিদায় আস কখনোই না, কখনোই না। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ জি ভাই, জি। 0171 848 77 01।
0171 848 7701। তো ঠিক আছে, আর কোনগুলো দাম দিচ্ছেন চলেন।
যাচ্ছি, কোনটা বলেন?
এখানে দেখছি আরও এক জোড়া দাম চলছে।
এটা 3000 করে, এটা কাটি বেচো, তারপরে এটা বেচো।
কত?
এটা 103 কো আছে
এটা 103 কাটিয়া বলছে 7, আর ওটা
বলছে, আমি দাম চাইছি 60, এটা দাম চাইছি 18, 12 কয়
18, 12 কয়। তাহলে দুইটাই কত বললেন আজকের ভাই?
ওরা।
আমার দাম 200।
200।
হ্যাঁ
কে কথা বলে বলুক, ওটা দেখার বিষয় না আপনার চোখে।
ওটা দেখার বিষয় না, 200 দাম পার্টি বাজলে আমি বাজবো, পার্টি মরে গেলে আমি মরে যাবো, কথা পরিষ্কার।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কথা তো 100%।
না এটা ঠিক আছে, আমার কথা পরিষ্কার।
মাল দেশি মাল,
আমি ওই
200 হবে না,
আমার থেকে অনেক ভাই আছে 20ও কিনতে পারে,
ছোট ভাই বলছে আমার
কিনতে পারে, তার টাকা আছে।
কিন্তু আমি তো কিনবো না, যা টাকা আছে ও কিনুক।
হ্যাঁ কেন,
কিন্তু আমাকে তো বললাম যে একটা কথা, পার্টিকে বাঁচাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
মেন কথা হলো
তাহলে 200, আর আপনি কত চাইছেন?
25।
25। 200 আর 225।
কি
এখনো চলে যাবে। আবার নিচে দুইটা।
হ্যাঁ, দুটো নিচে। কত বললেন আজগার ভাই?
এটা 100 বলছে।
100। কত চেয়েছেন লাস্ট? কত চেয়েছেন? 20। 100 আর 120।
কেন?
হ্যাঁ,
85 করে দিন, 85, 86, হ্যাঁ 2 কম 90। দেখেন 2 কম 90।
86, 2 কম 90। আর কত চাইলো লাস্ট?
লাচা আছে 100-র উপরে।
100-র উপরে। কত চাইলেন লাস্ট? কত চাইলেন ভাই?
3 লাখ 5।
3 লাখ 5 চাইলেন। কত বললেন?
260।
260। এই হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো জোড়া?
48। 48।
1,48,000।
বান বান বান।
তাহলে ভাইদের কয়টা হলো? আসসালামু আলাইকুম ভাই, কতগুলা কিনলেন?
আমি এখন পর্যন্ত কিনছি 18টা।
18টা। কোথা থেকে আসছিলেন আপনি?
আমি চট্টগ্রাম থেকে আসছি।
চট্টগ্রাম। তাহলে ভাই চট্টগ্রামে 18টা হয়েছে ভাই, এক গাড়ি ফুল।
হ্যাঁ।
আর ওগুলো কোথায় বললেন?
আরে আরেক ভাইয়ের মনে করেন যে 10 পিস, ওনার 60টা হয়েছে, আরো 3টা নিতে হবে।
10 পিস। আরও 3টা নিতে হবে। আর ভাই নেবেন আর 2টা।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়েরগুলো একটু দেখি আমরা। এই যে এখানে জোড়া।
দেখেন এই যে এই গরুগুলো হয়, এই যে গাড়িতে উঠছে, এই যে গাড়িতে উঠছে, এই গরুগুলো একটু দেখেন, এই গরু হয়
ও গাড়িতে উঠে গেছে, গাড়িতে উঠছে। আর এগুলা এগুলা। আচ্ছা, সর্বোচ্চ কত দাম, সর্বনিম্ন কত কিনছেন?
সর্বোচ্চ কিনছি 120 আর সর্বনিম্ন কিনছি
হ্যাঁ,
তো চেংড়া আনো তুই কেন।
74।
70, 74 থেকে শুরু, 120-এ গিয়ে ঠেকে গেছে।
74। 120 ঠেকছে।
আচ্ছা, মোটামুটি 18টা হয়েছে আর 2টা।